আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের সামনে আরেকটি বই নিয়ে উপস্থাপন করতে যাচ্ছি। সেটা হচ্ছে JAIBB রচিত মডার্ন সিরিজের CHATTRABONDHU PUBLICATIONS থেকে প্রকাশিত business communication in financial institution. এটি রিসেন্টলি বইটি আমাদের কাছে এসেছে। বইটির বৈশিষ্ট্যটা আপনাদের সামনে তুলে ধরা দরকার বিধায় আমি আজকের এই ভিডিওতে আসা। সর্বপ্রথম আমরা যেভাবে এই বইটি উপস্থাপন করেছি সেটাই আমরা জানাবো। প্রথমেই আমরা এটা থিওরি অ্যান্ড প্রসেস, মানে প্রতিটি অধ্যায় টপিকস অনুযায়ী আমরা এটা বইটি করেছি। যেমন থিওরি অ্যান্ড প্রসেস কমিউনিকেশন প্রথম অধ্যায়ের নাম, তার আন্ডারে যেগুলি টপিকস আছে meaning and importance of communication, এই মিনিং অ্যান্ড ইম্পর্টেন্ট কমিউনিকেশন বইয়ের এই চ্যাপ্টারে এই টপিক্সের আন্ডারে যে কটা প্রশ্ন আছে এই সবকটি প্রশ্ন আমরা এখানে তুলে ধরেছি। পর্যায়ক্রমে আমরা business communication, banking communication, process and effective communication, তারপর factor affecting communication, ethics in communication, এগুলি সব কিছু আমরা যেটা যে যার আন্ডারে প্রশ্ন হয়েছে সেটা তার আন্ডারেই আমরা উপস্থাপন করেছি। একটি সিলেবাস সম্পূর্ণ কভার করেছি, সেটাই আমরা এটা এখানে বোঝাতে চাচ্ছি। সাথে আমরা এখানে ইয়ার কোশ্চেন সলিউশনগুলি আমরা যেগুলি 10 বছরের কোশ্চেন সলভ, যেখানে যেই কোশ্চেন আসছে সেইখানে সেই চ্যাপ্টারের সেই টপিক্সের আন্ডারে আমরা কোশ্চেনগুলো উপস্থাপন করেছি। একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, যেমন banking, যেমন business communication 2020 সালে জুনে 2020 সালে আসছে, ডিসেম্বর 2013-তে আসছে এই প্রশ্নটা, এটা এখানে আমরা ইনক্লুড করেছি। পাশাপাশি মনে করেন যে এখানে 94তম 15 সালের ডিসেম্বর 13 সাল, জুন 17, ডিসেম্বর 18, 94-এর 22, 94-এর 22, 95তম, 96তম পর্যন্ত এখানে ইনক্লুড আছে। 96টা সর্বশেষ নতুন সিলেবাস অনুযায়ী রচিত। এই যে 96তম প্রশ্নের সমাধান এখানে ইনক্লুড করে দেওয়া আছে যে যে চ্যাপ্টারে, মানে চ্যাপ্টার ওয়াইজ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা উত্তরগুলি খুবই সহজ ভাষায় উপস্থাপন করেছি। আমরা উত্তরে যাচ্ছি, দু একটা প্রশ্নের উত্তর দেখাচ্ছি, পয়েন্ট আকারে লেখার চেষ্টা করেছি সবগুলি।
ঠিক আছে, বইটা মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের সফলতার জন্য খুবই ফলপ্রসূ হবে আশা করি। যেখানে যেখানে চিত্র দরকার আছে সেখানে আমরা চিত্র সংযোজন করেছি। মোটামুটি এই বইটা আপনাদের পরীক্ষায় প্রিপারেশনের জন্য খুবই কার্যকর হবে। আজকে এই পর্যন্তই, অন্যদিন আরেকটি বই নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।